Hello, welcome back to a new blog. আজকে আমার নেমন্তন্ন আছে দোয়েলের স্টুডেন্টদের বাড়িতে, আর এই যে বসে আছে, তাই জন্য আমাকে, হ্যাঁ তোর নেই, কিন্তু আমার আছে।
আমার নেই,
আমার আর দোয়েলের নেমন্তন্ন আছে আজকে। আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, এখন বাজে 12টা। খুব বেশি টাইম নেই, কারণ আজকে আমাকে কলকাতাও যেতে হবে, তো আমি যাব আর মোটামুটি আমাকে 2:30-এর মধ্যে বাড়িও ফিরতে হবে। তাই চলো, এখনও বিছানাও তোলা হয়নি, কোনো রকমে বেরোচ্ছি, চলো।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, মিনিট 10 মতো টাইম লাগবে বাইকে যেতে। যাওয়ার পথেই ভেবেছি একটু মিষ্টি কিনে নেব, কারণ আমাদের যদি আবার উল্টো দিকে যেতে হয় তাহলে উল্টো দিকে যেতে হবে, তাই আর মিষ্টি কেনার ঝামেলায় যাচ্ছি না বাড়ি থেকে। দোয়েল আর আমি বেরিয়েছি, দোয়েল স্কুটি চালাচ্ছে। চলো পৌঁছে যাই আগে, তারপর কথা বলছি।
এসে গেছে এখানে, কিন্তু সমস্যাটা হলো পুচকেটাই নেই। ও ওর ঠাকুমার সঙ্গে একটু বেরিয়েছে, ওদের একটা আজকে নিমন্ত্রণ আছে, তো ওখানে গেছে। একটু খারাপ লাগছে, ভেবেছিলাম ওকে নিয়ে টাইমটা কাটবে, কিন্তু এখন চুপ করে বসে আছি। তো বসে আছি এখানে, বেশি দূর না আমাদের বাড়ি থেকে, তাও মিনিট 5 বাইকে তো লাগলোই, মিনিট 5-7 লেগেই গেল। তো যাই হোক, চলো। এখন ডিমান্ড হচ্ছে এই শাড়িটা পরতে হবে, এখান থেকেই পাওয়া, ব্লাউজ মানে সব একদম রেডি করা, আর সঙ্গে আছে এই গয়নাটা। তো এখন আমি ওগুলোই পরে নিচ্ছি, পরে তারপরে খেতে বসবো আর কি।
থালা মোটামুটি সাজানো হয়েছে দুটো, আমার সঙ্গে দোয়েলও ছিল, তাই দুজনেরই থালা সাজানো হয়েছে। তারপর দিদির মনে হলো যে একটু ফুলের অভাব, তাই দিদি সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ছাদ থেকে ফুল নিয়ে এসে এখানে প্লেটগুলোকে রেডি করছে, মানে ডেকোরেশনটা রেডি করছে। দেখতেই পাচ্ছ প্রচুর খাবার দাবার অ্যারেঞ্জ করেছে। আর এই ফুলগুলো দেখো কত বড় বড়, মানে চারটে ফুলেই পুরোটা কভার করে নিয়েছে, পুরো ডেকোরেশনটাই কভার হয়ে গেছে, মানে এত বড় বড় ফুলগুলো। আর প্রত্যেকটা ফুল কিন্তু ওদের গাছের ছিল। তো এখানে সাজানো টাজানোর পর আমি খেতে বসবো। তার আগে তো একটা আশীর্বাদ পর্ব অবশ্যই আছে, কিন্তু ওপরে ওদের ঠাকুর ঘর আছে, সেখান থেকে আগে একটু প্রণাম করে এসেছি, তারপর খাও।
সবসময় হ্যাপি থাকবে, তাহলেই হবে। খাওয়া হয়ে গেছে, চেঞ্জ টেঞ্জ করে নিয়ে বেরিয়ে এসেছি বাড়ির জন্য। আজকেই আমাকে আবার কলকাতা যেতে হবে, কালকে আমার অফিস যেতে হবে, তাই আজকেই বেরিয়ে যাব। 4:10-এর ট্রেন ধরবো, রৌনকের সঙ্গে মোটামুটি কথা হয়ে গেছে, তাই আর দেরি করছি না। এই যে দোয়েল বাইক চালাচ্ছে, মানে স্কুটি চালাচ্ছে, আর আমি বসে আছি। চলো বাড়ি ফিরি, বেশিক্ষণ লাগবে না, সব আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর তোমরা জানিও কমেন্টে যে কেমন লাগছে এই ভিডিওগুলো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।